আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Naem Tech চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণীতে কিভাবে খুব সহজে ঘরে বসে আবেদন করা যায় সেই প্রসেসটাই আমি এখানে সম্পূর্ণ দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনি নিজের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আবেদন ঘরে বসে করে নিতে পারবেন। তাই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এর জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। আমরা এখন ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে টাইপ করব XI class admission. এখানে আসার পর নিচে দেখবেন যে এই অপশনটা চলে আসছে। এখান থেকে আমরা অ্যাকাউন্ট করব, এই জন্য আমরা সাইন আপ করব। দেখে সাইন আপে আমি ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর রোল দিতে হবে। তারপর আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করতে হবে। আমি বোর্ড সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমার ময়মনসিংহ বোর্ড। তারপর বছর দিতে হবে, পাশের বছর। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন এবং দেওয়ার পরে আপনি একটু মিলিয়ে নেবেন যে রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিক আছে কিনা। তারপর আপনি এখানে একটি সচল কন্ট্যাক্ট নাম্বার দিবেন যেটি সবসময় খোলা থাকে এবং আপনার নিজের অথবা নিজের ফ্যামিলির কারো। তারপর কনফার্ম এই ফোন নাম্বারটা আবার এখানে টাইপ করে দিয়ে দিতে হবে যাতে কোনো প্রকার ভুল না হয়। এভাবে দিয়ে তারপর একটু নিচে আসবেন, এখানে টিক মার্ক দিয়ে দিব। তারপর দেখবেন এখানে আপনার ফোনে একটা SMS চলে গেছে, সেখানে আপনার পিন নাম্বার দেওয়া আছে এবং ইডো আইডি দেওয়া আছে। এখান থেকে আপনি ইডো আইডিটা ইউজার আইডি হিসেবে ব্যবহার করবেন। তারপর পাসওয়ার্ডের জায়গায় আপনি পিন নাম্বারটি দিয়ে দিবেন। আমি ফোন থেকে দেখে এখানে এটা টাইপ করে দিচ্ছি। আপনারা দেখবেন আপনার ফোনে একটা SMS চলে গেছে, সেই SMS থেকে দেখে খুব সহজেই এখানে দিয়ে দিবেন। তো একদম সহজ, আপনি চাইলেই যেভাবে খুশি সেভাবে ঘরে বসে করে নিতে পারবেন। এখান থেকে আমি পাসওয়ার্ডটা টাইপ করছি।
পাসওয়ার্ডটা টাইপ করার পর তারপর আমরা দেখে নেব যে পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা। যদি এখানে ভুল হয়, পাসওয়ার্ড দেওয়ার পর আমরা দেখেন আমার এটা লগ ইন হয়ে গেছে। এখন আমরা আমাদের অ্যাকাউন্ট তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা এখন আবেদন করার জন্য আমাদেরকে বিকাশে পেমেন্ট করতে হবে। বিকাশে আপনাকে 220 টাকা পেমেন্ট করতে হবে এবং 3 টাকা এক্সট্রা চার্জ নেবে। তাই আমি আমার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তারপর এখানে দেখবেন এডুকেশন ফি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করার পর XI class admission এই অপশনে ক্লিক করব। এরপর আপনার বোর্ডের নামটি দিতে হবে, কোন বোর্ডের আন্ডারে দিচ্ছেন, তারপর তো পাশের বছর দিতে হবে। দেওয়ার পর আপনাকে এখানে রোল নাম্বারটা দিয়ে দিতে হবে। এই এখানে পেমেন্ট করার পরে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তারপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এটা সম্পূর্ণ ইজি, যারা বিকাশ অ্যাপস ইউজ করেন তারা সবাই এটা বুঝতে পারবেন। তারপর আমরা এখান থেকে ট্যাপ করে দেখেন আমাদের 220 টাকা এবং এক্সট্রা 3 টাকা চার্জ নিচ্ছে। মানে এখন পিনকোড দিয়ে আমরা পেমেন্টটি সম্পন্ন করব। আমাদের পেমেন্ট সম্পন্ন হয়ে গেছে। আমরা এখন পরবর্তী স্টেপে চলে যাব। পরবর্তীতে আমরা এখানে আসার পর এখানে যে আবেদন করুন, আবেদন করুন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর যে ফ্রিডম ফাইটার এই কোটাটা আপনার সিলেক্ট করবেন না, কারণ যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে কিন্তু এটা সিলেক্ট করতে পারবে, তা না হলে করবেন না। আমরা এখানে বোর্ড সিলেক্ট করলাম। তারপর যে কলেজে আবেদন করবো সেই কলেজের বোর্ড, তারপর জেলা, তারপর আপনাদেরকে এখান থেকে থানা, জেলা এভাবে সিলেক্ট করে নিতে হবে। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে এগুলো আমি স্পিড বাড়িয়ে দিব যাতে ভিডিওটা লং না হয়ে যায়। এখান থেকে আমি যে আমাদের কাঙ্ক্ষিত যে থানাটা আছে, যে থানার আন্ডার কলেজটি, সেই এটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদের কলেজটি সিলেক্ট করে দিব। এই থানার আন্ডারে যে কলেজগুলো আছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। কিন্তু আপনি যে কোনো গ্রুপ এখান থেকে দিতে পারবেন। তারপর যে সাথে যে প্লাস আইকনটা আছে, এখান থেকে আমরা সিট সংখ্যা দেখতে ক্লিক করবেন। আপনারা চাইলে এখান থেকে সিট কতগুলো খালি আছে এভাবে দেখতে পারবেন। এভাবে একে একে করে আপনারা সম্পূর্ণ যে 5টি কলেজ আছে ওইগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে আপনি যে প্রথমে যে কলেজটি দিবেন সেই কলেজেই কিন্তু ফার্স্ট চয়েস আসবে। যখন যে প্রথম চয়েস না আসে তার দ্বিতীয় চয়েস, এভাবে করে তৃতীয় চয়েস, এভাবে চতুর্থ এবং পঞ্চম, এভাবে করে আপনাদের কলেজ লিস্টগুলো সুন্দর করে সাজিয়ে নেবেন। এক এক করে আমি আমার কলেজগুলো সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পর এখানে আপনারা দেখে নেবেন যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। তারপর আপনি এখানে সব যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি পরবর্তী স্টেপে যেতে পারেন। পরবর্তীতে আপনি এভাবে নিচে দেখে দেখে সবগুলো ঠিক আছে কিনা এভাবে দেখে, আপনাদের এখানে টিক মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি কলেজগুলো মিলিয়ে নিচ্ছি। তারপর আমি নিচে যে সাবমিট অপশন আছে সাবমিটে ক্লিক করব এবং এগিয়ে যান। দেখেন আমার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। দেন এখান থেকে পিডিএফ আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে দেখেন আমার পিডিএফটিও ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটা প্রিন্ট করে দিয়ে দিব। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।